হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম মনে রেখো Sarees green Swarnika shopping mall Elephant Road শাখা থেকে। আপনার এখানে আমরা কিছু পার্টি শাড়ি নিয়ে আসছি। তো ফ্যাব্রিক্সগুলো আমরা আগে বলি, এখানে অর্গেঞ্জা এবং আপনার জয়পুরি সিল্কের উপরে আছে, যে ক্রাশ যে কাপড় সেই কাপড়ের উপরে আছে। তো অর্গানজার উপরে ফার্স্টে যে প্রথম শাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অর্গানজার উপরে একটা পার্টি শাড়ি, পেস্টেল কালার, খুব সুন্দর একটা কালার, মাল্টি কালার সুতা দিয়ে করা, একদম মানে সলিড কাজ, খুব ফ্রেশ কাজ এগুলো। আর পুরো বডিটা এরকম ছোট ছোট কাজ থাকবে। এটা আঁচল, এই যে দেখেন, এই যে পুরো বডিটা এরকম ছোট ছোট কাজ থাকবে, এরকম ফুল কাজ থাকবে। এটা থাকবে পাড়ের পোষণটা থাকবে যেরকম। আমি বডিটা আরও একটু দেখাই দিই খুলে। এই শাড়িটা যারা অর্ডার করতে চান তারা আপনার অনলাইনে অর্ডার করতে পারেন, আর যদি হাতে দেখে ধরে নিতে চান তাহলে চলে আসবেন মনে রেখো Sarees green Swarnika shopping mall, green Swarnika shopping mall Elephant Road শাখায় আসতে হবে। এই শাড়িটা যারা যারা নিতে চাচ্ছেন তারা আপনারা green Swarnika shopping mall Elephant Road শাখায় আসতে হবে। তাছাড়া অনলাইনে যারা অর্ডার করতে চান ঘরে বসে অর্ডার করতে পারবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে ঘরে বসে অর্ডার করতে পারবেন। এরপর চলে যায় পরের শাড়িটাতে। ক্রাশের উপরে খুব সফট হালকা একটা ওয়েটলেস একটা শাড়ি, এটা একদম মানে কাজ, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটির একটা কাজ।
জাস্ট দুই পার্ট খোলা,
কাজটা একটু কাছ থেকে দেখাই দেন, এগুলো দেখেন, পুরো বডিটা এরকম ছোট ছোট কাজ থাকবে, এরকম এই যে ছোট ছোট কাজ থাকবে, একদম রিয়েল আপনার গোল্ড কাট স্টোন দিয়ে করা। এটা আপনার, এটা হলো গোল্ড জরি এবং গোল্ড কাট স্টোন দিয়ে করা, সুতা দিয়ে আপনার মিনা করা আছে। তো এই শাড়িটাও যারা যারা নিতে চাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি, 100% পছন্দ হবে। অনলাইনে যারা নিতে চান আপনারা অনলাইনে নিতে পারবেন বা দোকানে এসে নিতে পারবেন। এরপর দেখা গ্রিন এক কালার একটা শাড়ি, গ্রিন
দিয়ে দিচ্ছি,
গোল্ডেন। এটা এই শাড়িটা দেখেন, এই শাড়িটা হচ্ছে আপনার গোল্ডেন জরি দিয়ে এবং গোল্ড কাট স্টোন দিয়ে করা। বডিটা থাকবে প্লেন, ঠিক আছে, বডিটা এরকম প্লেন থাকবে, আর পুরো এটা এরকম সিকোয়েন্স দিয়ে একটা ই দেওয়া থাকবে, পুরো বডিটা এরকম এই দেখেন সিকোয়েন্স দিয়ে এরকম লম্বা করে একটা স্টাইপ দেওয়া থাকবে।
হয়ে গেছে।
আর ব্লাউজ পিসটা ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন, ব্লাউজ পিসটা মানে গর্জিয়াস। হ্যাঁ হ্যাঁ, এটা ব্লাউজ পিসটা একটু দেখাই না, এই যে ও মাই গড, অসম্ভব সুন্দর ব্লাউজ, ঠিক আছে।
ওয়াও, ব্লাউজ পিসটা না দেখলে তো আসলে অপূর্ণ থেকে যেত।
ব্লাউজটা খুবই মানে খুব সুন্দর ব্লাউজ, দেখেন এই দুইটা হাতা এবং পেছনে কাজ হবে। গ্রিন শাড়ি যারা গ্রিন লাভার যারা আছেন তারা এই শাড়িটা দেখতে পারেন, অর্গানজার উপরে খুব সুন্দর মানে বিউটিফুল একটা শাড়ি,
তো অর্গানজা বর্তমান সময়ের খুবই হিট কালেকশন। হ্যাঁ,
এক্সেলেন্ট একটা শাড়ি।
কালারটাও খুবই সুন্দর, আসলে ভিন্ন ধর্মী যাদের পছন্দ তাদের জন্য এটা পারফেক্ট একটা কালার।
তো এই ধরনের শাড়িগুলো নিতে হলে কোথায় আসতে হবে? মনে রেখো Sarees green Swarnika shopping mall Elephant Road শাখায় আসতে হবে। আর অনলাইনে যারা নিতে চাচ্ছেন তারা অনলাইনে দেখে, ভিডিও কলে দেখে, আগে কেউ অ্যাডভান্স করবেন, আগে আমাদের দোকান দেখে ভিডিও কলে দেখে পেজটা যাচাই করে তারপরে অ্যাডভান্স করবেন।
আচ্ছা, নেক্সট শাড়িটা একটু দেখি।
আর একটা শাড়ি আছে এখানে, এই একটা শাড়ি আছে, এই শাড়িটা দেখতে পারেন। এটা হচ্ছে আপনার ফুল গোল্ড জরি দিয়ে করা, এটা অর্গানজার উপরে। এই শাড়িটা হচ্ছে আপনার, এই দেখেন, এই শাড়িটা হচ্ছে পুরো বডির একটু গর্জিয়াস, এটা আপনার ছোট ছোট কাজ করা পুরো বডি।
এরকম অল ওভার কাজ করা থাকবে। কালারটা হচ্ছে কিছুটা আপনার ইট কালার, আর এটা হচ্ছে আঁচলটা, এই আঁচলের পোর্শনটা, আঁচলটা একটু গর্জিয়াস। আর পুরো বডি এরকম, এই যে পুরোটা বডি দেখেন এরকম ছোট ছোট কাজ দেওয়া থাকবে, ছোট ছোট কাজ দেওয়া থাকবে।
এটা তো অর্গানজা না, খুবই সফট অর্গানজা এগুলা।
হ্যাঁ, এটা অর্গানজা, এটা হ্যাঁ খুবই সফট অর্গানজা, দেখেন সফট অর্গানজা। তো এই শাড়িগুলোর রেঞ্জ সম্বন্ধে একটু বলে দিই। এগুলো আপনারা আমাদের নর্মাল যে রেঞ্জ সেই রেঞ্জের মধ্যেই আছে। তো আপনারা যারা যারা প্রাইস জানতে চাচ্ছেন তারা অবশ্যই আপনারা মেসেজ দিতে পারেন বা ফোন কলে ভিডিও কলে দেখে নিতে পারেন। ধন্যবাদ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।